এই ছোট্ট শিশুটি মধ‌্যরাত পর্যন্ত কাগজের চরকি বিক্রি করেন। অভিজাত শ্রেণীর মানুষ যখন রেস্টুরেন্টে বসে খাবার খায় তখন সে চেয়ে চেয়ে দেখে। আমার বিশ্বাস এই ভিডিওটি আপনারা শেয়ার করে এরকম শিশুদের সঙ্গেই থাকবেন। তার বাবার কঠোর নির্দেশ রয়েছে, সে যে টাকায় চরকি বিক্রি করেন সেই টাকা থেকে এক টাকাও খরচ করতে পারবে না। চরকি বিক্রির টাকা বাবাকে ইঞ্চি ইঞ্চি করে বুঝিয়ে দিতে হয় ছোট্ট এই বাবুকে। আশা করি এই ভিডিওটি শেয়ার করবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।
আমাকে একটু খাওয়াবা?
লন।
না না, তুমি খাও। এটা তোমার খুব প্রিয়। তোমাকে আমি আবার কবে খাওয়াইছিলাম বলো তো?
এটা তো মনে নাই, এটা মনে নাই।
কি মনে নাই?
কোন দিন দিন খাওয়াইছিল এটা মনে নাই।
কোন দিন খাওয়াইছিলাম মানে ও আরেকদিন খাওয়াইছিলাম যে তোমার। আজকে কত টাকা বিক্রি করেছো?
আজকে বিক্রি করতে আসবে নেয় না, নেয় না মানুষ।
হ্যাঁ, কেন নেয় না?
তিরিশ টাকা করে নেয় না,
ও মানে বেশি দাম এর জন্য নেয় না? তাহলে তুমি একটু কম দামে বিক্রি করবা।
মারবো
কে মারবে?
তোদের তিরিশ টাকা করে দেবে।
ও তোমার আব্বু বলেছে তিরিশ টাকা করে বিক্রি করার জন্য। ও তিরিশ টাকা দাম চাইলে কেউ নেয় না, না?
আমি তো জানি না,
খেয়ে নাও, পেট ভরে খেয়ে নাও, দ্রুত খেয়ে নাও।
তো বাইরে একটা দিন।
হুম, তোমার বাসায় কে কে আছে?
আম্মু আব্বু
আম্মু আব্বু, আর কে আছে?
আর কেউ নাই, আর আমার বোন আছে
আর কেউ নাই। তোমার বোন আছে? তোমার বোনের নাম কি?
রিয়া।
বুঝি না।
রিয়া
রিয়া তোমার সমান?
আমার থেকে একটু বড়।
আচ্ছা, তাহলে তুমি এটা এটা কি করবা? এটা তুমি রিয়ার জন্য নিয়ে যাবা, মন থাকবে? এটা কার জন্য নিয়ে যাবা? এটা রিয়ার জন্য নিয়ে যাবা। আর পানিটা খেয়ে না, আমি চলে যাই। তুমি বললে আমি চলে যাই। আল্লাহ হাফেজ। সব তুমি কি আরো খাবা?
মা সামনে।
হ্যাঁ, আমি যাই তাহলে।
এতক্ষণ যারা এই ভিডিও দেখছেন আপনাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। একই সঙ্গে আবারও অনুরোধ করছি, এই ভিডিওটি শেয়ার করে এরকম শিশুদের মাথায় হাত বুলিয়ে দেবেন। নিশ্চিত করে বলতে পারি, এরকম শিশুদের মাথায় হাত বুলিয়ে দেখুন কি প্রশান্তি পান, কি যে প্রশান্তি মেলে।